Good morning my friend. আজকে সকালে উঠে দরজাটা খুলেই মনটা ভালো হয়ে গেল। এক জোড়া কাঠবেড়ালি আমার ব্যালকনির সামনে। চা খাচ্ছিলাম, চা ঠিক না, রং পানি বলা যায়। দরজার ভেতর থেকে দেখি কাঠবিড়ালি দুইটার দৌড়াদৌড়ি। আমি চিন্তা করলাম কি করতেছে, এত দৌড়াদৌড়ি করতেছে। পরে ভালো করে খেয়াল করে দেখলাম এরা গাছের ছোট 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 ডালগুলি কাটতেছে। তখনই মাথায় আসলো, কারণ এর আগে দেখেছি যে ওরা ছোট ছোট দুই চারটা পাতা সহ ডালগুলা কেটে কেটে নিয়ে বাসা বানায়। এই যে নিয়ে যাচ্ছে, রেখে আবার ব্যাক করতেছে। আমি এতদিনও জানতাম যে কাঠবিড়ালি সবসময় গাছের কোটরে বাসা বাঁধে, কিন্তু এদিন আমার আরেকটা রুমের জানালার কাছে আমি সবসময় নামাজ পড়ি, ওখান থেকে প্রথম দেখে জানতে পারলাম যে কাঠবিড়ালি ঠিক পাখির মতো বাসা বাঁধে। এটা সেকেন্ড, ঠিক এই মোটা ডালটার টি শেপ, 1 2 3, 3 নাম্বার টি শেপের গোড়াতে, টি শেপ না ঠিক you shape, হ্যাঁ ইউ শেপের গোড়াতে পাতা জড়ো করতেছে। এই একটা, আর একটা গেল ওইদিকে। ব্যস্ত এরা ওদের ঘর বাঁধায়।